সকলের মঙ্গল কামনা করো।
এই মালাটা কার মালা? এটা গিফট নাই।
তার সঙ্গে
নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে মনশ্রী ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো আজ মঙ্গলবার, ঘুম থেকে এটাই দেখছি কত বৃষ্টি পড়েছে, তারপর সাতটার পর রোদও উঠে পড়েছে। আর এদিকে দেখো বোন বসে পড়েছে ফুল নিয়ে মালা কাটতে। আজকে বিপত্তারিণী পূজা উপলক্ষে বোন মালা গেঁথে নিচ্ছে। আর মা এদিকে সমস্ত জোগাড়টা একা হাতে করে নিয়েছে। তেরো রকম ফল, তেরো রকম মিষ্টি, তেরো রকমের বেশিই হয়েছিল, কিন্তু তেরো রকমের দিতে হয়। আর এই দেখো মালা গাঁথাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আলতা সিঁদুর মায়ের জন্য রেডি হয়ে গেছে। তা তোমরা কে কে বিপত্তারিণীর পুজো করো বলবে অবশ্যই। তারপর দেখো সবাই মিলে চলে এসেছি মায়ের মন্দিরে। আর আমি কিন্তু বিপত্তারিণীর বার করিনি, মাই বার করেছে। মা বলছে আমি যতদিন করছি তোকে করার দরকার নেই। দিয়ে মা আর বোনই বিপত্তারিণীর পূজা করেছিল। আর এদিকে দেখো ঠাকুরমশাই এখন মাকে ফুলের মালাগুলো পরিয়ে দিচ্ছে একটি একটি করে। তা অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এই মায়ের মন্দিরে সব আসে আমাদের মা চণ্ডী। আমি তোমাদের কথা আগেও বলেছিলাম যে আমাদের মা চণ্ডী খুব জাগ্রত মা, মা সবার মনের ইচ্ছা পূরণ করেন। তো দেখো মায়ের হাতেও কিন্তু বিপত্তারিণী ধাগা বেঁধে দেওয়া হচ্ছে। এরপর ঠাকুরমশাই পুজো বসে পড়েছেন। চলো তোমরা পুরোটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
ওম নমঃ সত্যনন্দং পুষ্পং শ্রী বিষ্ণুপায় নমঃ। এতে শ্রী সত্যনন্দং পুষ্পং শ্রী শিবায় নমঃ। ওম নমঃ সত্যনন্দং পুষ্পং শ্রী মহেশ্বরং মহান সমস্तं জগৎ দীপং ভজে শ্রী ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম নমঃ সত্যনন্দং পুষ্পং সূর্যায় নমঃ। গন্ধ ওম সকলং ইষ্টং ইদং শ্রী সূর্যায় নমঃ। ওম নমঃ জবা কুসুম সংকাশং কশ্যপ্যং।
তো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে আমাদের মা মঙ্গলচণ্ডী মন্দিরে। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদও সেই দিন হয়েছিল, খুব গরমও পড়েছিল। আমি যতটা পারছিলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আমার মায়ের মন্দির। তো দেখো পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাই এবার পাঁচালি পড়ছে।
সূর্যর প্রসাদ গ্রহণ করিল, দুইজনে শয্যা গুণে করিল গ্রহণ। কিছুক্ষণ পরে সা ঘুমে অচেতন, সহসা।
বলি বিদ্যা লাগিল দাসী।
আর দেখো সবাই মিলে এখন পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছে, আর তারপর আরতি শুরু হবে ঠাকুরের। দেখতেই পাচ্ছ ঠাকুরের আরতি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাই এবার সবাইকে প্রসাদ ভাগ করে দিচ্ছেন। তো দেখো এবার বাড়ি যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।